শ্বেতী রোগ। আমরা অনেক সময় দেখি যে এই শ্বেতী রোগকে কেন্দ্র করে নানা ধরনের কুসংস্কার রয়েছে। একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানার সেটি হচ্ছে শ্বেতী রোগ বলতে আসলে কি বোঝায়?
শ্বেতী আসলে আমাদের শরীরের বিভিন্ন অংশে সাদা সাদা কতগুলো দাগ হয়, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নয়। এটা একটা অটো ইমিউন ডিজিজ। এটা অনেকের অনেক কারণে হয়, সাধারণত বংশগত কারণে হয়। আমাদের ত্বকের মেলানিন নামক একটা পদার্থ আছে, রঞ্জক পদার্থ, এটা উৎপাদন করার যে একটা সেল, এটাকে বলে মেলানোসাইট।
হুম
কোনো কারণে যদি মেলানোসাইটটা ক্ষতিগ্রস্ত হয় বা ধ্বংস হয়ে যায়, তাহলে ওই অংশে আমাদের যে ত্বকের রংটা তৈরি হয় না, তখন কিছু কিছু অংশ সাদা হয়ে যায়, সেটাকে আমরা বলি শ্বেতী।
হুম হুম হুম
এটা কোনো ছোঁয়াচে রোগ নয়, এটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নয়, এটা অটো ইমিউন ডিজিজ। অনেকের বংশগত কারণে হয়, অনেকের বিভিন্ন কারণে, কোনো কারণে কেমিক্যাল যখন পড়ে তখন হয়ে যায়, অনেক সময় পোড়া গেলে হয়ে যায়।
হুম। সেটি আসলে কোন বয়সীদের ক্ষেত্রে থেকে আমরা দেখতে পাই?
এটা বয়স সীমার কোনো নির্ধারিত কোনো সীমারেখা নাই, এটা যে কোনো বয়সে যে কারো এই শ্বেতী রোগটা হতে পারে। এবং শ্বেতী রোগের মানে বয়স ভেদে অথবা আমরা বলি বয়সের সীমারেখা ব্যতি রেখেই বিভিন্ন রকমের শ্বেতী রোগ হয়ে থাকে। যেমন আমরা দেখি segmental vitiligo, non segmental vitiligo, focal vitiligo, এগুলো একাডেমিক ডিসকাশন।
হুম
কারণ আমাদের সাধারণ দর্শকদের জন্য যদি বলে থাকি যে আমাদের যেটা হয় যে সেগমেন্টাল vitiligo অথবা নন সেগমেন্টাল vitiligo, আমাদের সারা শরীরে কিছু কিছু জায়গায় অনেকের মুখে হয়, শরীরে হয়, ত্বকে হয়, এগুলা জেনারেল vitiligo বা নন সেগমেন্টাল vitiligo. এই vitiligo সাধারণত তিনটা পর্যায়ে থাকে। এই তিনটা পর্যায়ে তিন ভাগের এক ভাগ রুগী অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে যে ইমিউন পাওয়ার দিয়েছেন এটার কারণে অটোমেটিক্যালি ভালো হয়ে যায়, কোনো চিকিৎসা লাগে না।
হুম হুম হুম
আর তিন ভাগের এক ভাগ চিকিৎসা ভালো হয়, আর তিন ভাগের এক ভাগ সাধারণত ভালো হতে চায় না। এই তিন ভাগের এক ভাগের মধ্যে যেগুলো বলে আমরা অ্যাক্রোফেসিয়াল vitiligo বলি, যেমন এই যে আমাদের ঠোঁটের পাশে, তারপরে চোখের পাশে, তারপরে জেনিটালিয়ার পাশে, তারপরে অনেকের যে নখের পাশে, এগুলোকে আমরা অ্যাক্রোফেসিয়াল vitiligo বলি।
হুম হুম।
এগুলো সাধারণত চিকিৎসা ভালো হতে না চায় না।
সাধারণত আসলে জন্মের পর থেকেই কি এই vitiligo দৃশ্যমান হয় কিনা?
হতে পারে জন্ম থেকেই এই ভিটিলিগোটা হতে পারে। এখন অনেকে মনে করে যে এটা কি ছোঁয়াচে? না, আমরা বলবো যে vitiligo কোনো অবস্থাতে ছোঁয়াচ্ছে না।
হুম হুম
এবং এটার কারণে কি আমাদের দৈনন্দিন জীবনের কোনো ব্যাঘাত ঘটতে পারে?
হুম
না, সেটাও দৈনন্দিন জীবনের কার্যক্রমের কোনো ব্যাঘাত ঘটবে না। আর এখন তাহলে vitiligo আমরা কিভাবে বুঝবো যে vitiligo? আসলে যেটা লক্ষণ খুব সোজা।
হুম
এক নম্বর হলো কতগুলো সাদা সাদা, যেমন আমি বললাম যে একটা আপনার নন সেগমেন্টাল, শরীরের যে কোনো জায়গায় হতে পারে, এক বা একাধিক জায়গায় হতে পারে, সেটা হলো নন সেগমেন্টাল অথবা জেনারেলাইজও হয়ে যায় অনেক সময়।
হুম হুম হুম
আর যেটা বলছি যে আপনার সেগমেন্টাল, সেগমেন্টাল মানে শরীরের একটা নির্দিষ্ট জায়গায় জায়গায় হবে, সেটাকে বলে সেগমেন্টাল।
হুম
আর একটা হলো ফোকাল।
একটা বা শরীর একটা বা দুইটা অংশে থাকবে, সেটাকে বলে ফোকাল। আর একটা হলো ট্রাইকোম Vitiligo, সেটা তিনটা কালারের সংমিশ্রণ হয়, মাঝখানে খুব সাদা, সাথে একটু ফ্যাকাশে রঙ, আর এর পাশে নর্মাল যে কালার থাকে সেটা।
হুম হুম হুম
এই ভিটিলিগোর টাইপ বেঁধে আমাদের চিকিৎসার ধরনটা নির্ভর করবে। আচ্ছা, এখন কি কি কারণে এই শীতটা হয় বা Vitiligo হয়? কারণগুলো আমরা প্রথমেই বলছি, এটা একটা অটো ইমিউন ডিজিজ। আমাদের শরীরের যে ইমিউন পাওয়ার আছে, এই ইমিউন পাওয়ারের কারণে শরীর তার নিজের যে মেলানোসাইটগুলোকে ধ্বংস করে ফেলে।
হুম
তখন মেলানোসাইট যখনই ধ্বংস হয়ে যায়, তখন মেলানিন নামক যে পিগমেন্টটা আছে সেটা আর প্রডিউস হয় না, তখনই সেটা আমরা বলি শ্বেতী।
হুম
এই শ্বেতির সাথে অনেকে আবার কনফিউজ করি আমরা, যেমন অনেকের ভার্সিকুলার বা আমাদের যেটা হয় আমরা ছুলি বা ছলম বলি, সেটাও কিন্তু সাদা সাদা হয়, বাট সেটা সাদা হয় বাদামিও হয়, সেটা অত সাদা হয় না।
নিশ্চয়ই। হুম হুম
যেমন ভিটিলিগোতে একদম সাদা, আমাদের নখের মতো বা দুধের মতো যে সাদা হয়, ওই তখন এটা ভার্সিকুলার বা আমরা যেটা বলি, যেটা আগেও বলছি যে ছলম, সেটা অত সাদা না।
হুম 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 হুম
আর ভিটিলিগোতে কখনো চুলকায় না, মানে এটাতে কোনো ইচিং থাকে না।
হুম
বাট ইয়ের মধ্যে আমরা যেটা ভার্সিকুলার বলি বা যেটাকে আগে বলছি আমরা ছলম, সেটাতে হালকা হালকা চুলকায়, বিশেষ করে গরমে যখন ঘাম হয় তখন হালকা হালকা চুলকায়।
হুম হুম
আবার অনেকটা আছে আমরা বলি পিটিওসিস অ্যালবা, সেটা হয় বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে হয়, অল্প বয়সী লোকদের ক্ষেত্রে, সেটা অনেকটা হালকা হালকা বাদামি টাইপের হয়, সেটাও চুলকায় না, কিন্তু কিছুদিন পরে ভালো হয়ে যায়। কিন্তু আরেকটা রোগ আছে যেটা এই শ্বেতির সাথে সামঞ্জস্যপূর্ণ, সেটা অ্যালবিনিজম বলে। অ্যালবিনিজমটা হলো যে মেলানোসাইট তৈরি হয় না, ঠিক আছে, সেল তো ধ্বংস হয়, মেলানোসাইট তৈরি হয় না, সেটা হলো অ্যালবিনিজম।
হুম হুম
তো এখন যেটা হয় যে সাদা তো হয়, যদি আমাদের স্কাল্পে যদি সাদা হয় অনেকের, সেক্ষেত্রে চুলও সাদা হয়ে যায়।
হুম।
এই হলো আমরা এই লক্ষণগুলো দেখতে বলতে পারবো যে এটা শ্বেতী। এখন আমরা লক্ষণ দেখে আমরা বুঝলাম যে শ্বেতী, তাহলে শ্বেতী আমরা কিভাবে এটাকে চিকিৎসা করব।